ঘন্টার পর ঘন্টা loadshedding য়ে গার্মেন্টস শিল্পে বিপর্যয়। জেনারেটর সচল রাখতে প্রতিদিন বাড়তি খরচ অন্তত পনেরো কোটি টাকা। ব্যাহত হচ্ছে উৎপাদন। চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধে আর্টিলারি ইউনিটটির অবদান স্মরণীয় করে রাখার উদ্যোগ। সময় সংবাদের সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। এদিকে তীব্র গরমে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। চলমান তাপপ্রবাহ থেকে সহজেই মিলছে না মুক্তি। চলমান তাপপ্রবাহ আরো কিছু
গরমে সব ভিজে যাচ্ছে, ছিপ দিলেই সম্পূর্ণ পানি বাড়াচ্ছে।
ধানেরও ক্ষতি হচ্ছে, মেশিনে পানি উঠতেছে না।
মাঠে কাজ কাম করে যারা, তাদের জন্য কোনো বৃষ্টি বাদল নাই, মাটির আবহাওয়া থেকে অতিরিক্ত গরম।
ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বিদ্যমান রয়েছে। তবে রংপুর বিভাগে গতকালকে অনেকটাই তাপমাত্রা কম ছিল, সেখানে আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেয়ে সেখানেও হয়তো তাপপ্রবাহ মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
টানা loadshedding য়ে গার্মেন্টস শিল্পে চরম বিপর্যয় নেমে এসেছে। ঘন্টার পর ঘন্টা loadshedding য়ে জ্বালানি খরচ বাড়ছে, পাশাপাশি নষ্ট হচ্ছে শ্রমিকদের কর্মঘণ্টা। দেশে সাড়ে চার হাজারের বেশি গার্মেন্টস কারখানায় জেনারেটর সচল রাখতে প্রতিদিন অন্তত পনেরো কোটি টাকার বাড়তি ডিজেল কিনতে হচ্ছে। শাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ এলাকার একটি গার্মেন্টস কারখানায় বিদ্যুৎ সংকটের মুখে জেনারেটরের মাধ্যমে উৎপাদন সচল রাখতে ড্রামে করে আনা হচ্ছে জ্বালানি তেল। দেশের প্রতিটি গার্মেন্টস কারখানার এখন একই চিত্র। বিদ্যুতের এই আসা যাওয়ার কবলে পড়ে বন্ধ হয়ে যাচ্ছে কারখানার উৎপাদন। নিয়মিত বিরতিতে বিদ্যুৎ ফিরে আসলেও উৎপাদন স্বাভাবিক হতে হতে আরেকবার loadshedding য়ের সময় ঘনিয়ে আসে।
আমাদের loadshedding আগের তুলনায় অনেক বেড়ে গেছে। আমরা যদি আট ঘন্টা ফ্যাক্টরি চালাই, চার ঘন্টাতে আমাদের loadshedding থাকে। এটার জন্য আমাদের প্রোডাকশান অনেক কমে যাচ্ছে এবং প্রোডাকশানের খরচও বৃদ্ধি পাচ্ছে, কারণ আমাদেরকে ডিজেল দিয়ে আমাদের জেনারেটর চালু রাখতে হচ্ছে।
সাভার এবং গাজীপুরের সাড়ে চার হাজারের বেশি গার্মেন্টস কারখানার বিদ্যুৎ সংকটের মুখে উৎপাদন ধরে রাখা এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এসব কারখানায় জেনারেটর ব্যবহারের জন্য প্রতিদিন সর্বনিম্ন বাইশ হাজার থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার ডিজেল লাগছে।
আমরা আট ঘন্টা ওয়ার্কিং আওয়ার মধ্যে চার ঘন্টার উপরে আমরা loadshedding পাচ্ছি এবং loadshedding টা এমনভাবে হচ্ছে কোনো অঞ্চলে এট এ টাইম হচ্ছে না, এ আসে এই যায়।
এদিকে loadshedding য়ের পাশাপাশি বিদ্যুতের ভোল্টেজ ওঠানামাও মারাত্মক আকার ধারণ করেছে। এতে নষ্ট হচ্ছে দামি যন্ত্রপাতি।
আমাদের মোটর জ্বলে যায়, আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ডিস্টার্ব করে। এটা হচ্ছে একটা প্রধানতম সমস্যা। একটা মেশিন নষ্ট হওয়া মানে আমার পুরো দিনের জন্য এটা একটা বড় ক্ষতি।
ফুল ফ্লেজের কি পাচ্ছি না, ভোল্টেজ পাচ্ছি না, হয়তো বেশি ফ্ল্যাকচুয়েশন করছে আর কি। হঠাৎই এখন আসে ফোর ফোরটি, আবার দেখা গেলো যে থ্রি এইটটিতে নিয়ে নিয়ে যাচ্ছে, থ্রি ফিফটিতে চলে আসতেছে। তো এই ওঠানামার কারণে অনেকগুলো যন্ত্রপাতি আমাদের নষ্ট।
এই অবস্থায় উৎপাদন স্বাভাবিক রাখতে সরকারের কাছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আহ্বান জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই।
সরকারকে আমি অনুরোধ করব যাতে আনইন্টারাপ্টেড এবং কোয়ালিটি বিদ্যুৎ এনশিওর করে, কারণ এইটাই কিন্তু আমাদের বিজনেসের জন্য, is of doing বিজনেসের জন্য খুবই প্রয়োজন।
চট্টগ্রামে প্রতিদিন সাড়ে বারোশো মেগাওয়াট বিদ্যুতের চাহিদার বিপরীতে এগারোশো মেগাওয়াট সরবরাহ করা হচ্ছে বলে দাবি বিদ্যুৎ বিভাগের। তবে বাস্তবতার সাথে এই দাবির কোনো মিল নেই বলে অভিযোগ ব্যবসায়ীদের। loadshedding য়ের কারণে সৃষ্ট বিদ্যুৎ সংকট তাৎক্ষণিকভাবে ডিজেল দিয়ে মোকাবেলা করা যাচ্ছে, কিন্তু loadshedding য়ের পাশাপাশি বিদ্যুতের ভোল্টেজ উঠে নামার কারণে নষ্ট হয়ে যাচ্ছে গার্মেন্টস সেক্টরের কোটি কোটি টাকার যন্ত্রপাতি। এর ফলে উৎপাদন ব্যবস্থা যেমন ধস নামছে, তেমনি ক্ষতির মুখে পড়তে হচ্ছে শিল্প মালিকদের। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম আর্টিলারি ইউনিট মুজিব ব্যাটারির অবদান স্মরণীয় করে রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এই কমপ্লেক্সের উদ্বোধন করেন সরকার প্রধান। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। জাদুঘর ঘুরে দেখেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলা বর্ষণকারী ঐতিহাসিক তিন দশমিক সাত ইঞ্চি হাউটজার, আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলাবারুদ ও সব কামানের প্রতিরূপ এবং মহান মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর বিভিন্ন অপারেশনের গৌরবময় ইতিহাস। উনিশশো একাত্তর সালের বাইশ জুলাই গঠিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট অব আর্টিলারি প্রথম ফিল্ড ব্যাটারি, যা পরিচিতি পায় মুজিব ব্যাটারি নামে। বিশ্ব সমাজ ব্যবস্থার উন্নয়নে সম্পদ এক কেন্দ্রিক নয়, সবার অংশগ্রহণ নিশ্চিতে সুষম বন্টনের নির্দেশনা আইএমএফ এর। দেশগুলোর জন্য নিজস্ব উদ্যোগে আর্থিকভাবে সহায়তা অব্যাহত রাখবে সংস্থাটিও। এক্ষেত্রে উন্নয়ন সহযোগীদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও জোরদার হচ্ছে বলে জানান অর্থমন্ত্রী। যুক্তরাষ্ট্র থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
দ্রুত পরিবর্তনশীল পৃথিবীর উন্নয়ন, এতে অর্থব্যবস্থার সংস্থান নিয়েও রয়েছে তোড়জোড়। এমন অবস্থায় পিছিয়ে পড়া দেশগুলোকে এগিয়ে নিতে নয়া রূপরেখা নিয়ে মাথা ঘামাচ্ছে বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বিশেষ করে বিশ্বের যেসব অঞ্চল প্রাকৃতিক সম্পদে ভরপুর কিন্তু ব্যবহার হচ্ছে স্বল্প পরিমাণ, এমন অঞ্চল সহ বিশ্ব সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিতে পলিসি পরিবর্তনের আভাস দিচ্ছে সংস্থাটি। অভ্যন্তরীণ সমতা সৃষ্টিতে দেশগুলোকে নানা কর্মসূচি নেয়ার পরামর্শ দিয়েছে আইএমএফ। আশ্বাস দেওয়া হয় আর্থিক সহায়তায় পাশে থাকার। তবে সামাজিক সুরক্ষায় ইতিবাচক পরিবর্তন আনতে হলে অর্থ সম্পদকে পুঞ্জীভূত করে রাখা যাবে না বলে মত আইএমএফ এমডির।
আর্থসামাজিক অবস্থা পরিবর্তনে পরিকল্পনা থাকলেও অনেক দেশই সংকটে পড়ে অর্থের। এতে বিশ্ব আর্থিক সংস্থাগুলোর সঙ্গে সুসম্পর্কই সহজ করতে পারে পরিকল্পনার বাস্তবায়ন। সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কোন পর্যায়ে তা নিয়ে ওয়াশিংটনে আশার কথা জানান অর্থমন্ত্রী।
ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ ইত্যাদি, এটার সঙ্গেও তো ভালোর দিকে যাচ্ছে এবং এটা তো কিছুটা, এটা তো আপনারা জানেন যে একটা প্রতিপক্ষ আছে, তারা চেষ্টা করে যে যাতে করে সম্পর্ক খারাপ হয়, ভালো না হয়।
তবে উন্নয়ন সহযোগীদের ঋণ নেয়ার বেলায় বাংলাদেশকে আরও কৌশলী হওয়া প্রয়োজন বলে মনে করেন অনেকেই। উন্নয়নশীল দেশগুলোর অভ্যন্তরীণ সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আন্তর্জাতিক সংস্থাগুলোর ঋণ সহায়তা। সেক্ষেত্রে বাস্তবে কতটুকু প্রয়োজন ঋণ আর তার কতটুকু সৎ ব্যবহার হচ্ছে সেটি গুরুত্বপূর্ণ। অন্যথায় বাংলাদেশের মতো অন্যান্য দেশগুলো ঋণগ্রস্ত হবে যেমন, যার খেসারত দিতে হবে সাধারণ মানুষকে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ।
খাদ্য পরিকল্পনা ও পরিধান কমিটির সভা শেষে মন্ত্রী পরিষদ সম্মেলন কক্ষে ব্রিফ করছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। সরাসরি যাচ্ছি সচিবালয়ে।
সেটা হলো বগুড়ার চাউল গেছে, হ্যাঁ, সেই বস্তারও ছবি পাঠিয়েছে। আর ব্যবসায়িকদের সময় চেয়েছিল, সময় দিলে সময় চাইতেই থাকবে, এখানে সময়ের কোনো ব্যাপার নাই। আর সময় আমরা যেটা বেঁধে দিয়েছি পঁচপান্ন দিন সময় দেওয়া হয়েছে, এটা এনাফ সময়, এর মধ্যে করতে হবে।
পঞ্চান্ন দিন পরে আর পুরানো চালের এই ওই মানে নির্ধারিত দাম বা ওই বস্তা ছাড়া বিক্রি করা
মানে এখন যেটা প্রোডাকশান হবে সেটা ওই পুরাতন ইয়েতে চলবে না, যেটা মার্কেটে চলে আসছে সেটা তো
মিলগেট থেকে এখন একদম ফ্রেশ সিল হয়ে
একে পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে। হ্যাঁ, বাজারে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আছে না? না, সবাই কার্যকর করেনি। আমরা অলরেডি জেলা প্রশাসকদের সাথে আমরা মিটিং করেছি, জেলা প্রশাসক মিলালাদের সাথে মিটিং করেছে। তারপরে যদি না হয় তাহলে আমরা মানে আইনের আশ্রয়ে চলে যাব, আইনগত ব্যবস্থা।
পঞ্চান্ন দিন পরে আর পুরান চাল মার্কেটে থাকবে না এরকম কোনো?
না না, পুরানো চাউলটা চাউল কি ফেলে দিবেন নাকি? যেটা প্যাকেট হয়ে মার্কেটে চলে আসছে সেটা তো ভাই একেবারে আপনার লন্ড্রিতে কাপড় দিলেও তো পাঁচ দিন সাত দিন লাগে কাপড় দিলে, স্টক তো খালি হইতে হবে।
হ্যাঁ, আমাদের তো অভ্যাস একেবারে সঠিক অভ্যাস নাই, এই অভ্যাস করাতেও যে সময় লাগবে, আমরা স্ট্রং মনিটরিংয়ে রাখবো এবং শুধু আমরা নয়, জেলা প্রশাসক এবং আমাদের নির্বাহী কর্মকর্তারা এবং পুলিশ প্রশাসন সবাইকে আমরা ইনভলভ করেছি।
খাদ্য পরিকল্পনা ও পরিধান কমিটির সভা শেষে মন্ত্রিপরিষদ সম্মেলন কক্ষে ব্রিফ করছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। আমরা এতক্ষণ ছিলাম সচিবালয়ে। দেখছেন সময় সংবাদ। দেশের বাইরের খবর। গাজায় বর্বরতার মধ্যেই ইসরায়েলকে সামরিক সহায়তা করার জন্য মার্কিন কংগ্রেসে দুই হাজার ছয়শো আটত্রিশ কোটি ডলারের বিল পাশ হয়েছে। বিলটি দ্রুত বাস্তবায়নে সিনেটরদের প্রতি আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্যদিকে gaza উপত্যকায় আগ্রাসনের পাশাপাশি এখন পশ্চিম তীরের তুলকারেম শহরেও অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত তেরো জন। এদিকে শনিবার ইস্তাম্বুলে তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া।
দিকে সেই উপত্যকাটিতেই ধ্বংসযজ্ঞ চালাতে ইসরায়েলকে সামরিকভাবে আরও শক্তিশালী করতে মার্কিন কংগ্রেসে পাশ হচ্ছে সহায়তা বিল। তেল আবিবকে সহায়তার জন্য মার্কিন কংগ্রেসে পাশ হয়েছে দু হাজার ছয়শো আটত্রিশ কোটি ডলারের বিল। এই বিলের আওতায় ইসরায়েলকে সামরিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো ও মানবিক কার্যক্রমে সহায়তা করবে বাইডেন প্রশাসন। বিল বাস্তবায়নের জন্য প্রয়োজন সিনেটের অনুমোদন, আর তাই দ্রুত বিল পাশ করতে সিনেটরদের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো Biden.
All of us have seen the tragedy of Gaza. We have seen how Prime Minister Netanyahu.
এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র বিশ্ববাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ইসরায়েলের পাশে তাদের অবস্থান কতটা দৃঢ়।
Today, moral courage and sound strategic thinking finally defeat the partisan cynicism.
অন্যদিকে শনিবার তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে হামাস নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৈঠকে গাজায় মানবিক ত্রাণ বিতরণ এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন দুই নেতা। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি নৃশংসতার প্রতি আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণের প্রচেষ্টা অব্যাহত রাখার ব্যাপারেও কথা বলেন তারা। অন্তরা সেন, সময় সংবাদ।
এই পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঘন্টার পর ঘন্টা loadshedding য়ে গার্মেন্টস শিল্পে বিপর্যয়, জেনারেটর সচল রাখতে প্রতিদিন বাড়তি খরচ অন্তত পনেরো কোটি টাকা, ব্যাহত হচ্ছে উৎপাদন। এবং চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধে আর্টিলারি ইউনিটটির অবদান স্মরণীয় করে রাখার উদ্যোগ। এই ছিল সময় সংবাদে। খেলার সময় সঙ্গে থাকবেন সহকর্মী মাকসুম আলম খান।
ইমা, ধন্যবাদ আপনাকে। খেলার সময়ের আয়োজন নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।